সামান্য কিছু স্টিকার দিয়ে এত সুন্দর করে কেক ডেকোরেশন করা যায়, সেটা কিন্তু বেকিং শিখার আগে আমি জানতাম। আজকের এই ডেকোরেশনটা আমি সামান্য কিছু স্টিকার দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করব। যারা আছেন খুব সহজে কেক ডেকোরেশন করতে চান বা আপনার হাতে তেমন একটা সময় নেই, তাড়াতাড়ি করে হচ্ছে আপনার কাছে কেক ডেকোরেশন করা লাগবে কোনো একটা থিমের, তাহলে কিন্তু আপনার স্টিকার দিয়ে যে কোনো থিমের কেকটা খুব ইজিলি করে ফেলতে পারবেন। দেখা যায় ফন্ডেন্টের কাজ করতে গেলে অনেক সময় লেগে যায়, অনেক সময় সাপেক্ষও হয়ে থাকে ফন্ডেন্টের কাজ। সেক্ষেত্রে আপনারা সেটাকে অ্যাভয়েড করে এরকম কিছু স্টিকারের সাহায্যে খুব সুন্দরভাবে কেকটাকে ডিজাইন করে ফেলতে পারবেন। আর আজকের এই কেকটা আমাদের কাস্টমারই আমাদেরকে ছবি দিয়ে অর্ডার করেছিল। তো সেজন্যই কাস্টমারের পিকচার অনুযায়ী আমরা কেকটা বানিয়ে ফেলছিলাম। এখানে দুই পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক নিয়েছি। প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট সিরাপ, চকলেট গানাশ আর হচ্ছে চকলেট ক্রিম দিয়ে ফুল কেকটাকে একদম নরমাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট করতে দিয়ে দিব। যেহেতু বলেছি এখানে তেমন একটা কাজ নেই, সেক্ষেত্রে কেকটা করতে তেমন একটা সময় লাগেনি। যারা আমরা বেকিং এর কাজ করে থাকি, আমাদের কাছে কিন্তু এগুলো একটু সহজ অন্যান্য কেকের ক্ষেত্রে। সেজন্য আমার কাছে যখন এই কেকগুলোর অর্ডার আসে, আমার তখন নিজেরই খুব ভালো লাগে। আর এই কেকগুলো না আপনি আপনার মন মতো করেও সাজাতে পারেন। যেকোনো রকমের স্টিকার আপনি করে যেকোনোভাবে আপনি কেকগুলো খুব সুন্দরভাবে রেডি করে ফেলতে পারবেন। আর আমি এখানে বেসটা কালার দিয়েছি একদম স্কাই কালারের মধ্যে, যেরকম আপু ছবির মধ্যে দিয়েছিল। এছাড়া আপু আরো কিছু অ্যাড করতে বলেছে, সেগুলো আমরা কেকের মধ্যে পরবর্তীতে অ্যাড করে নিব। প্রথমে আমি ফিনিশিংটা করে একদম ভালো মতো ফিনিশিং করে নিচে হচ্ছে গ্রিন কালারটা ইউজ করব। যেহেতু কোকোমেলন থিম কেক ছিল, সেজন্য কোকোমেলন থিম কেকে সবসময় দেখা যায় স্কাই আর গ্রিনের মধ্যে কেকের কালার কম্বিনেশনটা হয়ে থাকে। আর এই কোকোমেলন থিম কেকটা রিসেন্ট এত বেশি ভাইরাল আর ট্রেন্ডিং এ আছে কি বলবো। আমার সবসময় দেখা যায় প্রত্যেক সপ্তাহে একটা না একটা কোকোমেলন থিম কেক থাকবেই, সেটার ট্রেন্ডিং এখনো পর্যন্ত যাচ্ছে না। আর বাচ্চাদেরও এই কেকটা খুবই পছন্দ হয়ে থাকে। আর আমাদের কিন্তু আগস্টের পনেরো তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হচ্ছে। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা জয়েন হতে পারেন। আমাদের কেকের ক্লাসের মধ্যে কিন্তু নিউ চিজ কেকটাও অ্যাড হয়েছে। আমাদের কেকের ক্লাসটা করে আপনারা একসাথে অনেক ধরনের ফ্লেভারের কেক শিখতে পারবেন, চিজ কেক শিখতে পারবেন, পাউন্ড কেক শিখতে পারবেন বেকারি স্টাইলের, মানে একটা কেকের ক্লাসের মধ্যে সবকিছুই। তাছাড়া কেকের বিজনেস কিভাবে স্টার্ট করবেন, বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হয় এবং কেকের পাইকারি প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়, এই যে কেকগুলো আপনারা শিখছেন এগুলোর প্রাইসিংগুলো কিভাবে নির্ধারণ করেন করবেন, কত টাকা প্রফিট রেখে কেকগুলা আপনারা সেল করবেন বা কত টাকা হচ্ছে কস্টিং নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়। সো মেইনলি যারা কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছে, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। সো দেরি না করে চটজলদি করে আপনার সিটটা বুকিং করে ফেলবেন। যেহেতু আগস্টের পনেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, দশ তারিখের মধ্যে কিন্তু আমাদের বুকিং একদম শেষ হয়ে যাবে, তখন কিন্তু আর বুকিং নেওয়া হবে না। তো চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা কনফার্ম করে ফেলার। আমি এই কেকের মধ্যে একটা একটা করে সব স্টিকার বসিয়ে দিচ্ছিলাম। সামান্য স্টিকার দিয়েও কিন্তু এই কেকটা দেখতে অনেক বেশি গর্জিয়াস আর কালারফুল লাগছিল।